আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে বৃষ্টি দেখলে কি হয়? তো বন্ধুরা, এক ব্যক্তি হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলাহুর খেদমতে হাজির হয়ে বর্ণনা করলেন যে আমি স্বপ্নে দেখি যে বাদল নেমে এসেছে, অর্থাৎ বৃষ্টি নেমে এসেছে এবং আকাশ থেকে ঘি এবং মধুর বর্ষণ শুরু হয়েছে, অর্থাৎ আকাশ থেকে ঘি এবং মধুর বৃষ্টি শুরু হয়েছে। আর লোকেরা ঝাঁপিয়ে পড়ে তা কেউ বেশি কেউ স্বল্প মাত্রায় নিয়ে যাচ্ছে। এর ব্যাখ্যায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন যে বাদল অর্থ ইসলাম আর ঘি মধুর অর্থ ইসলামের সৌন্দর্য। অনুরূপ প্রতিটি উত্তম জিনিসের বৃষ্টিপাত কল্যাণ আগমনের পরিচায়ক, অর্থাৎ উত্তম যে কোনো জিনিস আকাশ থেকে পড়তে দেখা কল্যাণকর কিছু। অনুরূপ আরেক ব্যক্তি হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহের খেদমতে হাজির হয়ে আরজ করতে লাগলেন যে স্বপ্নে দেখলাম আমি যেন একদিন এক রাতে বৃষ্টিতে ভিজেছি। ব্যাখ্যায় তিনি বললেন, উত্তম স্বপ্ন, যেন তুমি আল্লাহর রহমতে শরীর সিক্ত করার সুযোগ লাভে ধন্য হয়েছ। এটা তোমার নিরাপত্তা ও অর্থ সম্পদের প্রাচুর্যের লাভের ইঙ্গিত। অপর একটি ঘটনায় এক ব্যক্তি স্বপ্ন দেখেছে যে বৃষ্টি যেন একেবারে তার মাথার উপরে বর্ষিত হচ্ছে। এর ব্যাখ্যায় তিনি বলেন যে দর্শনকারী লোকটি পাপাচারী, তার পাপরাজি সীমা ছাড়িয়ে গেছে এবং পাপের আধিক্য তাকে বেষ্টন করে নিয়েছে। তুমি কি আল্লাহর বাণী শুনতে পাওনি? এর অর্থ হচ্ছে যে আল্লাহর বাণী, সেই অর্থ হচ্ছে যে আর তাদের উপর আমি মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম, ফলত সেই ভীতি প্রদর্শনকৃতদের উপরে বর্ষিত সে বৃষ্টি কতই না মারাত্মক ছিল।